হ্যালো বন্ধুরা, welcome to my channel my simple lifestyle Bina. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালে দেখো কালকে জামা কাপড়গুলো তুলেই এনেছিলাম, কিন্তু ভাঁজ করা আর হয়নি, তাই আজকে সেইগুলোকে ভাঁজ করে নিচ্ছি। আর এইগুলো যে ভাঁজ করছি আমি দেখছো, এইগুলো সব কম্বলের ওয়ার। মা আবার কম্বলে ওয়ার পরিয়ে রাখে, তো সেইগুলোই নোংরা হয়েছিল কেচে এইগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি আমি। আর ভাঁজ করতে করতে তোমাদের সাথে বলি, তোমাদের ভালোবাসায় আজকে আমার হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমার পাশে আছো। আশা করি একদিন মনিটাইজেশনও আমার অন হবে, যদি তোমরা আমার পাশে থাকো বা তোমরা চাও, সবই তোমাদের ওপর নির্ভর করে। তো অনেক আপস ডাউন এসছে, অনেক হঠাৎ দেখছি যে একশো সাবস্ক্রাইবার, কিছুক্ষণ পরেই দেখছি না আবার নিরানব্বই হয়ে গেল। তো এরকমভাবেই হয়ে হয়ে আজকে আমার হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তার জন্য আমি খুব খুশি। তো দেখো এগুলো সব গুছিয়ে নিয়ে এখন একটু ডায়েরি লিখতে বসেছি। তো ডায়েরি লেখার শখটা আমার ছোটোর থেকে। আগে প্রচুর লিখতাম, আবার নিজেই ছিঁড়ে ফেলতাম, কারণ ভয় হতো যদি কেউ ডায়েরিটা দেখে ফেলে। আমার মনের কথা আমি কাউকে জানাতে চাই না, তাই সব নিজে লিখে নিজে পড়েই আবার সব কিছু ছিঁড়ে ফেলতাম। আজকে হঠাৎ কি মনে হলো, মনটা ভালো লাগছিল না, তাই একটু ডায়েরি লিখছি। তো যাই হোক, ডায়েরি লেখা এখন শেষ হয়ে গেছে আমার। এখন সকালে টিফিন খেয়ে নেব। আজকে সকালে টিফিন ছিল পাউরুটি আর কলা, এই যে। তো এখন এই টিফিনটা সেরে নিই। তো টিফিন টিফিন খাওয়া শেষ। অনেক দিন ধরে মায়ের ঘরের আলমারিগুলো গোছাবো ভাবছি, কিন্তু হয়েই আর উঠছে না। দেখো কি অবস্থা, শোকেস, আলমারি, জামা কাপড় সব এলোমেলো, এদিক সেদিক সব ফেলিয়ে রাখ, মানে যেমনভাবে করে রেখেছে মা, যেমন পেরেছে সেমন রেখেছে। তো অনেকদিন ভাবছি এইগুলো গোছাবো, কিন্তু হয়ে আর উঠছে না। তাই সবগুলো তোমাদের খুলে খুলে দেখাচ্ছি কি অবস্থা।
চলে আসি, এই পাশে আছে ব্যাগগুলো। তো এই যে অনেক ব্যাগ আছে, সেগুলো এখানেই রেখে দিয়েছি। আর এখানে আছে কিছু মশারি আর বাবার দুটো ড্রেস আছে, এগুলো বাবা এখন আর পরে না, তো সেইগুলোই এখানে রেখে দিয়েছি। আর এখানে এত কিছু জামা কাপড় এক্সট্রা ছিল, তো দেখো এগুলো এখন সব বস্তা করে ভরে নেবো। এই যে বস্তায় ভরাই হয়েও গেছে, এখন এইগুলোকে কিছু একটা করতে হবে। আর সমস্ত কিছু গুছিয়ে এখন চলে এলাম রান্নাঘরে মেয়ের খাবার করতে। তো আজকের ব্লগটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।